আজকে আমি বানাবো বাঁধাকপির ভর্তা। বাঁধাকপিটা আমি ইচ্ছে মতো কেটে নিয়েছি আর নিয়েছি শুকো চিংড়ি। চিংড়ি মাছটা আমি ভালো করে জলে ধুয়ে নেব যাতে এতে বালি টালি না থাকে। চিংড়ি মাছগুলো ভালো করে জল ঝারিয়ে নেব। প্রথমে আমি বাঁধাকপিটা একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই মতো। বাঁধাকপির যেই জলটা আছে একদম শুকনো করে নিতে হবে, প্রায় শুকনো হয়ে এসছে, আর একটু শুকনো হবে। জলটা শুকনো হয়ে গেছে, এবার আমি বাঁধাকপিটা নামিয়ে নেব। এবারে কিছু শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ, ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো পাঁচটা ছটা রসুন, এর সাথে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ির মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে আর নামিয়ে নেব। ভাজা এটা হয়ে গেছে। চিংড়িটা আমি মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। চিংড়িটা আমি যেভাবে ব্লেন্ড করেছি বাঁধাকপিটাও ওইভাবে আমি ব্লেন্ড করে নেব। চিংড়ি মাছটা ঠিক এই রকম হয়েছে। এবারে তেলের ওপর দিয়ে দেবো কালো জিরে। পুরো রেসিপিটা আমি সরষের তেলেই বানাচ্ছি। এবারে বেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। এবারে বেটে রাখা চিংড়ি মাছটা এর সাথে দিয়ে দেব। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে দেব খুব সামান্য পরিমাণ লবণ, কারণ লবণ আমি আগে থেকেই সব কিছুতে দিয়ে রেখেছি। আর দিয়ে দেবো ভাজা রসুনগুলো। এবারে সব কিছু ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজগুলো। তারপরে দিয়ে দেবো চিংড়ি আর বাঁধাকপিটা কষানো। এটা এবারে ভালো করে মেখে নেব, নিয়ে কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তো রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।